দেখুন, আমরা আমাদের দেশের নিরাপত্তা, আমাদের রাজ্যের এবং দেশের ভালো মন্দ নিয়ে যতটা না চিন্তা করছি, তার থেকে কে কার উপরে দোষ চাপাবে তার প্রতিযোগিতায় আমরা ব্যস্ত হয়ে আছি। এটা কোনো রাজনৈতিকদের ধর্ম হতে পারে না, কোনো রাজনৈতিক ব্যক্তিদের কর্তব্য হতে পারে না। কালকে বড় অবাক হয়ে শুনলাম যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিএসএফকে অপরাধের তালিকায় প্রথম স্থানে রেখে দিয়েছেন। বড় অদ্ভুত লাগলো আমার। বিএসএফের সঙ্গে সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের অবশ্যই মন কষাকষি হয়, সংঘর্ষ হয়, অনেক ঝামেলার শিকার হতে হয় সাধারণ মানুষকে। সেই সমস্ত বিষয় নিয়ে আমরা বারবার রাজনীতি করবার দৌলতে, বিভিন্ন কমিটিতে থাকার দৌলতে বিএসএফের সঙ্গে বহুবার মিটিং করেছি। উভয় পক্ষের সমস্যার সমাধান বার করার জন্য আমরা সচেষ্ট হয়েছি এবং সমাধানও হয়েছে। বিএসএফকে তার বর্ডারে গুরুত্ব দিতে হয়, সেখানে তার ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই থাকতে পারে, সেখানটাই পরিকাঠামোর অভাব আছে। আমি নিজে দেখেছি বিএসএফদের ক্যাম্পে গিয়ে, তাদের ঘাঁটিতে গিয়ে, তাদের যেখানে পাহারা দেয় সেই সব টাওয়ারে গিয়ে, যে প্রখর রৌদ্রতাপে একটা টিনের চালের নিচে তারা বসে আছে। যখন বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, তখন তাদের দাঁড়ানোর জায়গা নেই। সেটাও তো আমাদের মনে রাখতে হবে। এই বিএসএফ কিন্তু সারা দেশের নিরাপত্তা দেওয়ার একটা সংস্থা। দেখুন, আর্মি, বিএসএফ, নিরাপত্তা বাহিনী, এগুলো কিন্তু কোনো পার্টির না, এগুলো মোদির নয়, দিদিরও নয়। আমরা যে যেভাবেই চেষ্টা করি না কেন, এটা রাষ্ট্রের, এটা আমার আপনার সকলের। সেই বিএসএফের যারা নিরাপত্তা বাহিনীতে, সেখানে হিন্দু আছে, মুসলমান আছে, শিখ আছে, খ্রিস্টান আছে। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এমন করে বিএসএফের সমালোচনা করছে, দুদিন পর না বিএসএফকে রাষ্ট্রদ্রোহী বলে দেয়। কাকে খুশি করতে এগুলো করছেন আমরা জানি, আপনারা কাকে খুশি করতে চাইছেন আমরা বুঝি, কিন্তু কাউকে খুশি করতে গিয়ে আমাদের নিরাপত্তা ব্যবস্থায় যারা প্রতিদিন অতন্দ্র প্রহরী, তাদেরকে অপমান করবেন না, আমি এটুকু বলতে চাই। কারণ বিএসএফের নিশ্চয়ই গাফিলতি আছে, না তো এত অনুপ্রবেশ, এত পাচার হবে কি করে? এটা তো হঠাৎ করে অনুপ্রবেশের কথা হচ্ছে, এর আগে পাচার হয়নি? ট্রাক ট্রাক গরু চলে যাচ্ছে, হয়নি পাচার? সেই ট্রাকটা গরু যায় কি করে? রাজ্য হয়ে বর্ডার হয়ে যায়, সেখানে রাজ্য জড়িত, সেখানে বিএসএফ জড়িত। একবার না, আমরা হাজারবার বলেছি। আজকে পাচারকারীরা বর্ডার পার হয়ে ওপারে যায়, ওপারের পাচারকারীরা তাদের সামগ্রী আমাদের রাজ্যে নিয়ে আসে। সেখানে বিএসএফের যেমন যোগাযোগ, তেমন রাজ্য পুলিশের যোগাযোগ, রাজ্যের প্রশাসনের যোগাযোগ, তৃণমূলের নেতাদের যোগাযোগ। গরু পাচারকারী কারা ছিল মনে করে দেখুন। আজকে দিদি যখন তার নিজের সামলাতে পারছে না, নিজের দুরবস্থা সামলাতে পারছেন না, নিজের দলের নেতারা খুন হয়ে যাচ্ছে প্রতিদিন। আজকে সেইখানটা দাঁড়িয়ে বিএসএফ এর ঘাড়ে সমস্ত দোষ পেলে আপনি ভারতবর্ষের নিরাপত্তা বাহিনীকে অপমান করবেন না। আবার বলছি, নিরাপত্তা বাহিনী, সামরিক বাহিনী এগুলো মোদির নয়। আমরা জোর করে এগুলো মোদির বাহিনী বানিয়ে আমরা আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে অপমান করছি, এটা যেন আমাদের মধ্যে থাকে। আজকে আপনার ডিজি বলছে যে আপনার ডিজি সব খবর পেয়ে যায়, পুলিশের সব গুপ্তচর খবরের মাধ্যমে এখানে জঙ্গি ধরা হচ্ছে, এটা আপনার পুলিশ বলছে, আপনার পুলিশ বলছে। আবার আপনি বলছেন বিএসএফ করছে, কোনটা ধরবো আমরা? এই নিরাপত্তা নিয়ে এই আকচাকচি বন্ধ হোক। যদি নিরাপত্তা প্রকৃতই আমাদের সকলের মাথা ব্যথার কারণ হয়, তাহলে সকলকে ভাবতে হবে এটা। আমি সবসময় বলছি একটাই কথা, যে আজকে ওপার বাংলার সঙ্গে আমাদের এই বাংলার এ সম্পর্কটা আমাদের ভাষাগত, সাংস্কৃতিক, আমাদের সভ্যতার সম্পর্ক। ওপার বাংলা এপার বাংলার মানুষ আমরা এক জিনিস খাই, এক পোশাক পরি, এক ভাষায় কথা বলি। আমাদের মধ্যে মৈত্রী সম্প্রীতির বাতাবরণ তৈরি হোক, এটা উভয় দেশের বাঙালি যারা আমাদের প্রথমে উদ্যোগ নিতে হবে বলে আমি মনে করি। তাই যে ভাষায় বাংলাদেশের সরকার, অন্তরিম ইন্টারিম সরকার বিএসএফকে গালাগালি দিচ্ছে, সেই ভাষায় আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিএসএফকে গালাগালি দিলে ব্যাপারটা কিন্তু মানায় না। এটা কিন্তু দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য বলে আমি মনে করি। আমরা যে যাই রাজনীতি করি না কেন, দেশ যদি না বাঁচে তাহলে কোনো রাজনীতি বাঁচবে না। তাই দেশের স্বার্থে সংকীর্ণ রাজনীতির বাইরে গিয়ে মানুষের কথা ভাবা দরকার বলে আমি মনে করি। কংগ্রেস তো বলবেই মনমোহন সিংয়ের কথা। যে মনমোহন সিংকে দুবেলায় মোদী সরকার অপমান করেছে, প্রধানমন্ত্রী নিজে অপমান করেছে, নানাভাবে তাকে অপমানসুলভ কথাবার্তা বলেছে, স্বাভাবিকভাবেই আজকে তাদেরও প্রায়শ্চিত্ত করার সময়। ডাক্তার মনমোহন সিংকে যে যেভাবেই সমালোচনা করে থাকুক না কেন, মৃত্যুর পর তিনি প্রমাণ করে চলেছেন যে ভারতবর্ষে যদি প্রকৃত অগ্রগতি হয়ে থাকে 90 দশকের পর থেকে নতুন ধারা আনয়ন করে, অর্থাৎ ভারতবর্ষের অগ্রগতির এক নতুন ধারা যুক্ত হয়েছিল ডাক্তার মনমোহন সিংয়ের নেতৃত্বে।
তাই ডাক্তার মনমোহন সিং আজকে সারা পৃথিবীতে সমাদৃত একটা ব্যক্তির নাম, যাকে বারাক ওবামা যার সম্পর্কে বলে যে মনমোহন সিং যখন বলে আমরা সবাই শুনি, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামার এটা মন্তব্য যে মনমোহন সিং যখন বলে আমরা সবাই শুনি, প্রেসিডেন্ট বুশ তাকে অর্থনীতির গুরু বলে সম্বোধন করে। স্বাভাবিক কারণেই সারা বিশ্বের সমাদৃত, দেশের সমাদৃত, যার বিরুদ্ধে কোনো কলঙ্ক লাগানোর চেষ্টা করলেও কেউ পারেনি, তার মৃত্যুর পর তার প্রতি যথাযথ শ্রদ্ধা সম্মান জানানোর জন্য দাবি তো কংগ্রেস করবেই, এটা তো কংগ্রেসের উচিত বলে আমি মনে করি, তাই কংগ্রেস করছে। সব কিছুর পিছনে মুখ্যমন্ত্রী আছে, প্রশাসনের মদত ছাড়া এত আলু চলে যেতে পারে? আলু ব্যবসায়ীদের রোজগার দরকার, মানুষের নির্দিষ্ট মূল্যে সস্তায় তার আলু পাওয়া দরকার। পশ্চিমবঙ্গে আলুর অভাব নেই, পশ্চিমবঙ্গে আলুর অভাব নেই। জোর করে কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে আর এই আলুকে স্মাগলিং করে চোরা কারবারের মাধ্যমে বাইরের রাজ্যে পাঠানো হচ্ছে। আমাদের রাজ্যে আমরা যে আলু খাই, বাইরের রাজ্য মনে করুন উড়িষ্যা, ঝাড়খণ্ড, তারা সেই আলু খায় না, তাদের আলুটাই আলাদা। আর মুখ্যমন্ত্রী দেখাচ্ছে আমি দেখো তোমাদের জন্য, বাংলা মানুষের জন্য সব ব্যবস্থা করছি। বাজারে কি আপনি আলু সস্তায় পাচ্ছেন? না মানুষ পাচ্ছে, না আলুর ব্যবসায়ী পাচ্ছে, মাঝখান থেকে বাইরের রাজ্যগুলো ঢুকছে, তা ঢুকবেই। শুধু তা নয়, আমাদের এখানকার আলু উৎপাদন করে বাইরের রাজ্যে বিক্রি করে যে সমস্ত ব্যবসায়ী এবং সেই সুবাদে যারা আলু উৎপাদনকারী তারা যে লাভটা পেত সেটাও বন্ধ হয়ে যাবে। কারণ আগামী দিনে উড়িষ্যা বলুন, ঝাড়খণ্ড বলুন, এই পশ্চিমবঙ্গের বাংলার মুখ্যমন্ত্রীর খামখেয়ালিপনা, তুগলকিপনা দেখে তারা কিন্তু আগামী দিনে আলুর জন্যে বাংলার উপরে নির্ভর আর হবে না। তারা নিজেরা নির্ভর হবে কিংবা অন্য রাজ্যের সঙ্গে তারা চুক্তি করবে। ফলে মার খাবে কে? এই বাংলার আলু চাষি, এই বাংলার আলু ব্যবসায়ী। মিলিয়ে নেবেন আমার কথাগুলো।